তারা গণভোটের কথা বলতে শুরু করেছেন। গণভোট আয়োজনের যে নিয়ম সেটা এখনকার সংবিধানে নাই। বর্তমান সরকার যে সংবিধানের অধীনে তৈরি হচ্ছে সেই সংবিধানে গণভোটের কোনো বিধান নাই, সেই সংবিধানে তত্ত্বাবধায়ক সরকারেরও বিধান নাই। কিন্তু আদালতের রায়ের প্রেক্ষিতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এবং গণভোট এইগুলি প্রতিস্থাপিত হবার কথা।
জি,
কিন্তু এই গণভোট সংক্রান্ত যে বিষয়টি প্রতিস্থাপিত হবার কথা সেটা হাইকোর্টে সম্মতি পেলেও সুপ্রিম কোর্টের সম্মতির জন্য অপেক্ষমান। তার মানে এখনো পর্যন্ত কিন্তু গণভোট সংবিধানে নাই। যে জিনিসটা সংবিধানে নাই সেটা আয়োজন করার জন্য তারা অনেক আলোচনা করছেন। তাহলে সংবিধানে ধরেন আর অনেক কিছু নাই, আমরা সেগুলো নিয়ে আলোচনা করতে পারবো? যে কোনো কিছু সংবিধানে নাই সেটা নিয়ে আমরা আলোচনা করতে পারবো এখন? কিন্তু তারা আলোচনা করেছেন, করে আবার তারা তারিখও ঠিক করেছেন যে এইটা কেউ চেয়েছেন আগে হবে, নির্বাচনের আগেই, অর্থাৎ সংসদ নির্বাচনের আগেই, আর কেউ কেউ বলেছেন সংসদ নির্বাচনের দিন হবে। কিন্তু গণভোট কোন প্রশ্নে হবে? জুলাই সনদের প্রশ্নে।
৮৪টি প্রশ্ন।
হ্যাঁ, এই জুলাই সনদের প্রশ্নে গণভোট হবে, তাহলে এটাকে আগেই আইনি ভিত্তি কিভাবে দিবে? গণভোট যদি হয় ইলেকশনের দিন, তাহলে এনসিপি কি করে বলে যে এটার আইনি ভিত্তি আগেই দিবে? গণভোট ছাড়াই আইনি ভিত্তি দিয়ে দিবে।
তারা বলছে সাংবিধানিক আদেশ জারির মাধ্যমে একটি
সাংবিধানিক আদেশ জারি করলে তারা গণভোটের কথা কেন বলছেন? সাংবিধানিক আদেশে তো গণভোটের প্রয়োজন নাই। এবং সাংবিধানিক আদেশ জারি করেনও যদি, সেটা তো আবার সংসদে র্যাটিফাইড হতে হবে। সংসদ যেটাকে র্যাটিফাই করবে সেটা নিশ্চয়তা কি? এবার আসেন, তারা এই গণভোটটা ইলেকশনের দিন আয়োজন করতে চান, কিন্তু ৮৪টা প্রশ্নে আপনি হ্যাঁ অথবা না বলবেন,
বিএনপি গণভোটের।
এইটা কি বাস্তবসম্মত?
জি
৮৪টা প্রশ্ন আছে, সেখানে আমি একজন নাগরিক হিসেবে মনে করতে পারি ৮২টা প্রশ্ন ঠিক, ২টা ঠিক নাই। আবার কেউ মনে করতে পারেন ১০টা ঠিক, ৮০টা ঠিক, ৭০টা ঠিক নাই, কথার কথা।
জি,
তাহলে আমাকে হ্যাঁ অথবা না দিয়ে আসতে হবে মোটা দাগে। মোটা দাগে আমরা কেন হ্যাঁ অথবা না বলবো? প্রত্যেকটা প্রশ্নে আলাদাভাবে হ্যাঁ না বলার সুযোগ থাকতে হবে।
বা গণভোটের পক্ষেই যাবে বা বিপক্ষে যাবে সেটিও তো একটা পরের বিষয়।
আর তা যদি না হয়, না না, আপনি নর্মালি চিন্তা করে দেখেন, ওই ৮৪টা প্রশ্নে দলগুলি যেমন বলেছে যে আমাদের আপত্তি আছে, সেরকম নাগরিক হিসেবে আমারও তো আপত্তি থাকতে পারে। সেই আপত্তিটা আমি কি করে জানাবো যদি আমাকে বলা হয় এই ৮৪টাতে হ্যাঁ বলেন অথবা ৮৪টাতে না বলেন, ইয়েস অর নো। একটা প্রশ্নে হ্যাঁ না হতে পারে, ৮৪টা প্রশ্নে একসঙ্গে কি করে হ্যাঁ না হয়? আর যদি হয়ই ধরেন ৮৪টা প্রশ্নে আমি হ্যাঁ না দিই, তাহলে তো আমাকে বঞ্চিত করা হলো, কারণ আমার অপছন্দের বিষয় আমাকে ভোট দিতে বাধ্য করা হলো। ৮৪টা প্রশ্নতে হ্যাঁ না হতে পারে না, ৮৪টা প্রশ্নে আলাদা আলাদাভাবে হ্যাঁ না হতে পারে।
জি
৮৪টি প্রশ্নে হ্যাঁ না বলতে গেলে গণভোটের বিধান অনুযায়ী আমাদেরকে সংসদে আলোচনা করতে হবে, কারণ গণভোটের যে বিধান নিয়ে আলাপ হচ্ছে এখন সুপ্রিম কোর্টে যেটা পেন্ডিং আছে, সেখানে সংবিধানে কি ছিল? ছিল যে সংসদ আলোচনার ভিত্তিতে যদি কোনো বিষয় মীমাংসা করতে না পারে তাহলে গণভোট আয়োজন করা যেতে পারে। তো সংসদই তো নাই, সংসদে আলোচনা হয় নাই, সেই প্রশ্নে গণভোট আপনি আগেই করে ফেলছেন।
জি
সংসদে যা হওয়ার কথা সেটা সংসদ তৈরি হওয়ার আগেই গণভোট করে ফেলছেন। আরও তারা বলছেন ওইটা ওই ইলেকশনের দিনই হবে। ইলেকশনের দিন গণভোটের পক্ষে বিপক্ষে কেউ প্রচারণা করবে, নাকি ইলেকশনের দিন রফিক ভাইকে ভোট দিন, শফিক ভাইকে হারিয়ে দিন, কোনটা হবে? ইলেকশনের আগের 2 মাস কি চলবে? বোতল মার্কায় ভোট দিন, কেটলি মার্কায় ভোট দিন, লাঙল মার্কায় ভোট দিন, তাই না?
জি,
হ্যাঁ, হবে না? গোলাপ ফুল মার্কায় ভোট দিন। তো গোলাপ ফুল মার্কার পক্ষে চলবে 2 মাস প্রচারণা, আর জনগণ গিয়ে ভোট দিবে গণভোটের ইয়াস অথবা না। গণভোট হইলে সেটা আইসোলেটেড অবস্থায় হতে হবে এবং সেটার জন্য যথেষ্ট পরিমাণে পক্ষে বিপক্ষে আলোচনার সুযোগ দিতে হবে। সংসদে আলোচনা হবে, সংসদের বাইরেও আলোচনা হবে, সুশীল সমাজ আলোচনা করবে, চায়ের দোকান থেকে শুরু করে একেবারে কর্পোরেট অফিস, সব জায়গাতে মানুষ আলোচনা করবে, বোঝার চেষ্টা করবে, তারপরে সচেতন অবস্থায় মানুষ এসে ভোট দিবে।
মানে সাধারণ মানুষকে বুঝতে হবে যে সে কিসে, বিষয়টা কি এবং কেন সে ভোট দিবে।
কিন্তু সেগুলোর কোনো সুযোগ না দিয়ে আসেন আসেন ভাই রফিক ভাইকে ভোট দেন, সাথে একটা হ্যাঁ দিয়ে যান, সাথে একটা না দিয়ে যান, এটা কি গণভোটের সিস্টেম? আপনি তো এটা একটা ম্যানিপুলেশন করছেন গণভোটের সিস্টেমটাকে এবং নিজেদের পক্ষে হ্যাঁ আনার জন্য চেষ্টা করছেন। সাধারণ গণভোটে অতীতে দেখা গেছে 35%-এর বেশি ভোটার হয় নাই। একটা গণভোটে হয়েছিল, জিয়াউর রহমান সাহেব যে হ্যাঁ না ভোট করেছিলেন, সেখানে প্রায় 99 ভাগের কাছাকাছি ভোটার চলে গিয়েছিল।
জি, 98%। জি।
কিন্তু এরপরে যত গণভোট হয়েছে সেখানে কোনোটাতেও 35%-এর উপরে লোক যায় নাই। এখন ইলেকশনের দিন লোক ডেকে নিয়ে যাবেন, নিয়ে বলবেন আমাদের গণভোটেও 51% লোক হয়েছে। লোকে তো ভোট দিতে গিয়েছে রফিক ভাইকে, গণভোট ডেকে দেখেন আপনি 20%ও নাও যেতে পারে।